আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, অনেক প্রবাসী আছেন আপনারা সৌদি আরব আসতে চান। সৌদি আরবের নিয়ম অনুযায়ী আপনাকে অবশ্যই তাকামুল সার্টিফিকেট বের করতে হবে। আপনাকে তাকামুল এক্সাম দিয়ে তারপর সৌদি আরব আসতে হবে। তো কিভাবে আপনি তাকামুল সার্টিফিকেটটি বের করবেন আজকের ভিডিওটি তাদের জন্য। মূলত আপনি যদি তাকামুল পরীক্ষায় পাশ করেন তাহলেই আপনার সার্টিফিকেটটি বের হবে। প্রথমে আমরা দেখাবো যে আপনি কিভাবে চেক করবেন যে আপনি পাস করছেন নাকি ফেল করছেন। রেজাল্ট চেক করার জন্য এখানেও দুইটা অপশন। আপনি যখন আবেদন করবেন, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সময় আপনি আপনার যে জিমেলটি দিবেন ওই জিমেলে আপনাকে জানিয়ে দেওয়া হবে। এক্সাম শেষ হওয়ার 2 থেকে 3 ঘন্টার মধ্যে আপনাকে জানিয়ে দিবে আপনি পাস করছেন নাকি ফেল করছেন। এটা হচ্ছে প্রথম সেক্টর। এবং এভাবে যদি আপনি চেক না করতে পারেন, আপনি সরাসরি তাকামুলের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে চলে যাবেন। PACCSE লিখে সার্চ করবেন গুগলে। সার্চ করলে সবার প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে, যেখানে দেখুন SVP international PACC.sa, এই ওয়েবসাইটটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এটা হচ্ছে হোম পেজ। সবার উপরে থ্রি ডট মেনুতে আপনি ক্লিক করলে এখানে দেখুন অনেকগুলো অপশন দেখাচ্ছে। চেক সার্টিফিকেটের অপশন আছে, আমরা এটা এখানে যাব না, আমরা সরাসরি নিচে স্ক্রলিং করব। আপনি নিচে স্ক্রলিং করলে দেখুন এখানে অপশন পাবেন চেক সার্টিফিকেট এবং তার নিচে আছে চেক রেজাল্ট। আমরা প্রথমে দেখব যে আমরা আসলে পাস করছি নাকি ফেল করছি। চেক রেজাল্টে ক্লিক করব। ক্লিক করার পর এখানে তিনটা ফর্ম ফিল আপ করতে হবে। সবার উপরে আপনার পাসপোর্ট নাম্বার দিবেন, তারপর অকুপেশন কি, এটা আপনি যখন আবেদন করছেন ওখানে পেয়ে যাবেন। তার নিচে ন্যাশনালিটি কোড, আমাদের ন্যাশনালিটি কোড সবাই জানেন BDG। তো আমি ফিল আপ করে দিচ্ছি। ফিল আপ করার পর ভেরিফাই যে অপশন আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে চেক লেবার রেজাল্ট, এখানে ওনাকে পাস দেখাচ্ছে, উনি পাস করছে। ওকে, ডানে ক্লিক করতেছি। ডানে ক্লিক করার পর আপনি সার্টিফিকেট কীভাবে বের করবেন, আপনি যখন ট্রাভেল এজেন্সিতে আপনার ভিসার প্রসেসিং করবেন ওখানে অবশ্যই আপনাকে আপনার সার্টিফিকেট শো করতে হবে। তো সার্টিফিকেট কীভাবে বের করবেন, উপরে দেখুন এখানে চেক সার্টিফিকেট যে অপশন আছে, আপনারা যদি এখানে ক্লিক করেন সবার উপরে পাসপোর্ট নাম্বার এবং তার নিচে সার্টিফিকেট সিরিয়াল নাম্বার দিতে হবে। পাসপোর্ট নাম্বার তো আপনার কাছে আছে, সার্টিফিকেট সিরিয়াল নাম্বার এটা কোথায় পাবেন, এটা আপনার সার্টিফিকেটে লেখা আছে। যেহেতু আপনার কাছে সার্টিফিকেট নাই, এখান থেকে আপনার কাজটি হবে না, আপনাকে সরাসরি লগ ইন করতে হবে। কিভাবে লগ ইন করবেন আমি আপনাদের বলে নেই। আপনারা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সময় যে জিমেলটি দিয়েছেন ওই জিমেলটি অবশ্যই লাগবে। আমরা আবারও হোম পেজে চলে যাচ্ছি। হোম পেজে যাওয়ার পর এখানে যে লগ ইন অপশন আছে সবার উপরে আপনার ইমেল দিবেন, তার নিচে পাসওয়ার্ড দিবেন। ইমেল এবং পাসওয়ার্ড দেওয়ার পর আপনি সিঙ্গিংয়ে ক্লিক করবেন, তো আপনার এই ওয়েবসাইটে যেতে পারবেন। এখন অনেকেই বলবে যে ভাই এখানে ইমেল এবং পাসওয়ার্ড কোথায় পাবো? আমি আপনাদের একটা লিঙ্ক দিচ্ছি। ধরেন আপনি আবেদন করার সময় যে জিমেলটি দিয়েছেন ওই জিমেলটা যদি আপনার কাছে থাকে তাও পারবেন। নিচে যে ফরগট পাসওয়ার্ড আছে আপনি সরাসরি ফরগট পাসওয়ার্ডে ক্লিক করবেন। ক্লিক করার আপনার জিমেলটি দিবেন, যে জিমেল দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন ওই জিমেল দেওয়ার পরে ভেরিফাইতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার জিমেলে একটা লিঙ্ক যাবে পাসওয়ার্ড রিসেট করার জন্য, পাসওয়ার্ড রিসেট একটা লিঙ্ক যাবে। আপনি জিমেলে লগ ইন আপনার জিমেল খুলবেন, যে মেলটি আসছে ওই মেলে দেখবেন যে পাসওয়ার্ড রিসেটের একটা অপশান আছে, আপনারা সরাসরি পাসওয়ার্ড রিসেটে ক্লিক করবেন। এরপর পাসওয়ার্ড আপনার মন মতো একটা নিউ পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে সেট আপ করে নেবেন। সেট আপ করার পর সেম পেজে আবার চলে আসবেন। দেখুন সবার উপরে ইমেল দেওয়া আছে, আমি এখানে আমার জিমেল নাম্বারটি দিব এবং নিচে পাসওয়ার্ড দিব। আমি সেমভাবে পাসওয়ার্ড চেঞ্জ করে তারপর এখানে আসছি। দেওয়ার পর দেখুন আমার যে জিমেল আছে ওই জিমেলে একটা ওটিপি যাবে। আমি দেখে নিচ্ছি ওটিপি এখানে 479184, ওটিপি এখানে ভেরিফাই করে দিচ্ছি। ওটিপি ভেরিফাই করার পর দেখুন আমি আমার পেজে চলে আসছি। এটা হচ্ছে আমার ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে আমাকে অনেক কিছু দেখাচ্ছে, আমার অকুপেশন দেখাচ্ছে লোড অ্যান্ড আনলোড ওয়ার্কার এবং নিচে বুকিং রেফারেন্স নাম্বার দেখাচ্ছে। তার নিচে দেখুন ডাউনলোড সার্টিফিকেট। আমরা যদি এখানে ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করি তাহলে আমাদের সার্টিফিকেটটি ডাউনলোড হয়ে যাবে। দেখুন আমি ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করতেছি। ক্লিক করার পর এখানে যে ডাউনলোড করে নিচ্ছি আমি, ডাউনলোড করার পর আপনাদের দেখাবো। দেখুন ডাউনলোড করার পর আমি এটাকে ওপেন করে নিচ্ছি। দেখুন এটা হচ্ছে আমার তাকামুল সার্টিফিকেট। আপনি এখান থেকে এটাকে সেভ করতে পারবেন অথবা ট্রাভেল এজেন্সিকে আপনি চাইলে এখান থেকে সরাসরি শেয়ারও করতে পারেন, এটা সম্পূর্ণ আপনার ব্যাপার। তো আজকের ভিডিওটা এরকমই ছিল। অনেকেই বলতেছে যে ভাই তাকামুল সার্টিফিকেটটি কীভাবে ডাউনলোড করব। থ্রি ডট মেনুতে আপনাদের যে সার্টিফিকেট ডাউনলোড অপশন দেখাচ্ছে ওখান থেকে আসলে করা যায় না। আমি অনেকবার ট্রাই করছি, ওখান থেকে করা যায় না। আপনারা সরাসরি লগ ইন করতে হবে। কীভাবে লগ ইন করবেন আমি আপনাদের সেটাও বলে দিচ্ছি। আপনারা যে জিমেল দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন ওই জিমেলটা আপনার কাছে যদি থাকে আপনি ফরগট পাসওয়ার্ডে ক্লিক করে ওই জিমেলটা দিবেন। এরপর আপনার জিমেলে একটা লিঙ্ক পাঠাবে পাসওয়ার্ড রিসেট করার, আপনি ওই লিঙ্কে ক্লিক করে তখন পাসওয়ার্ড চেঞ্জ করে নতুন পাসওয়ার্ড দিবেন। নতুন পাসওয়ার্ড দেওয়ার পর আপনি জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে সেম আমি যে পেজে আসছি এই পেজে এসে আপনার তাকামুল সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ, বাই বাই।